আজকে ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 11 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে দিয়েছে আমাদের জাতীয় সঙ্গীত কোনটি? তাহলে লিখবে আমাদের জাতীয় সঙ্গীত হলো জনগণ মনয়ধি নায়ক। খতে দিয়েছে ঝুড়ো মাটির ভিতরে কিসের বাসা ছিল? এই যে ঝুড়ো মাটির মধ্যে ছোট ছোট পাখির বাসা ছিল। তাহলে ঝুড়ো মাটির মধ্যে ছোট ছোট পাখির বাসা ছিল, এটা দিয়েছে কিসের থেকে কি যে হয় গল্পটা থেকে দিয়েছে। তাহলে ঝুড়ো মাটির মধ্যে ছোট ছোট পাখির বাসা ছিল। গতে দিয়েছে দেশের মাটি আমাদের কি ঘুচিয়ে দেয়? দেশের মাটি আমাদের কি ঘুচিয়ে দেয়? প্রাণের কান্নাকাটি ঘুচিয়ে দেয়। ঘয়ের দাগে বলেছে মেঘগুলো দূর আকাশে থেকে কি বুঝতে পারছে না? মেঘগুলো দূর আকাশে থেকে ঠিক বুঝতে পারছে না ঝরবে নাকি উড়ে যাবে। তাহলে মেঘগুলো দূর আকাশে থেকে বুঝতে পারছে না ঝরবে নাকি উড়ে যাবে। উঙতে বলেছে ভূতটা কার ঘাড়ে সুরসুরি দিয়ে উড়ে গেল? ভূতটা কাকছানার ঘাড়ে, কাকছানাটার ঘাড়ে সুরসুরি দিয়ে উড়ে গেল। চ কিশোরী মেয়েটির কোন হাতে কাঠপিঁপড়ে কামড়েছিল? কিশোরী মেয়েটি ডান হাতে কাঠপিঁপড়েটা কামড়ে ছিল। দুয়েতে আছে শূন্যস্থান পূরণ। কতে দিয়েছে আমড়া গাছে ড্যাশ লাগিয়ে দিল, মামদোবাজি লাগিয়ে দিলে। খ চোরে পান্তা খেয়েছে তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। গ ড্যাশ রাজ্যে তোমায় পৌঁছে দেব শেষে, রূপকুমারীর রাজ্যে তোমায় পৌঁছে দেব শেষে। ঘ হাঁকটা যতই হোক না মধুর, মধ্যে ফাঁকি ফাঁক। উঙ নিতমহলের জ্যোৎস্না নীতি বুলায় পায়ে রূপার কাঠি। আচ্ছা, তিনেতে রয়েছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে অর্থপূর্ণ শব্দ বানাও। কতে হবে কাকলি কুজন, খতে অন্নপানি, গতে বৃষ্টি বাদলা আর ঘতে হবে আগমনী। আচ্ছা, তিনের ক হবে তাহলে যেটা ছিল এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লিখে অর্থপূর্ণ শব্দ বানাও। ক হবে কাকলি কুজন, খ হবে অন্নপানি, গ বৃষ্টি বাদলা, ঘ আগমনী। আচ্ছা, চারেতে আছে শব্দার্থ লেখো, লাগাম, নীতি, সজল, শিওর আর ধর। তাহলে লাগাম হচ্ছে ঘোড়াকে নিয়ন্ত্রণের জন্য মুখে বাঁধা দড়ি বা দড়ি রশি। খ নীতি নিত্য বা রোজ, গ সজল জলপূর্ণ, ঘ শিওর মাথা, ঙ ধর দেহ। পাঁচে আছে বিপরীত শব্দ লেখো, সুন্দর, আড়াল, দ্রুত, অজ্ঞান, গরম। তাহলে সুন্দর লিখবে কুৎসিত, আড়াল প্রকাশ্যে, দ্রুত ধীরে, অজ্ঞান জ্ঞান, গরম। আচ্ছা, অজ্ঞান মানে অচেতন, অজ্ঞান লিখবে অচেতন সচেতন, অজ্ঞান সজ্ঞান লিখবে। ছয়তে আছে বাক্য রচনা করো, মগ্ন, ফিনফিনে, ঝমঝম, বাঁধা। মগ্ন দিয়ে লিখবে পূর্ণিমা রাতের সৌন্দর্য আমি মগ্ন হয়ে দেখি। খ ফিনফিনে পরেশবাবুর একমাত্র ছেলেটি ফিনফিনে রোগা পাতলা চেহারার। গ ঝমঝম, দেখতে দেখতে আকাশ কালো করে ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। ঘ বাঁধা, পশু পাখিকে শিকল দিয়ে বাঁধা উচিত নয়। সাথে আছে যে শব্দটি বেমানান তাতে গোল দাগ দাও, শীত, বসন্ত, হেমন্ত এগুলো ঋতু, বৈশাখ হচ্ছে মাস। ক্ষয় আছে নীলাকাশ, কাশফুল, সাদা মেঘ, শিউলি ফুল এগুলো শরৎকালে দেখা যায়, জবা ফুল আলাদা। আটের শব্দযুগলের অর্থ পার্থক্য দেখো, ধোয়া হচ্ছে পরিষ্কার করা, ধোঁয়া হলো ধুম, মানে কোনো কিছুতে দাহ্য বস্তুতে আগুন লাগলে যে ধোঁয়াটা মানে যে বেরোয় আর কি ধোঁয়া, সেটাকেই ধুম, ভালো কথায় ধুম বলে। এরপরে আছে পাটি, পাটি আর পাটি। আচ্ছা, এই পয়াকার টয় হর্ষে এটা মানে হচ্ছে মাদুর, আর পাই মাথায় কমা দিয়ে টি, এটার মানে হচ্ছে পাখানি। গতে আছে খাঁটি, খাঁটি মানে এই যে চন্দ্রবিন্দু ছাড়া যেটা, সেটার অর্থ হচ্ছে পরিশ্রম করি, আর খাঁটি মানে হচ্ছে বিশুদ্ধ বা শুদ্ধ। দয়থা। নয়তে আছে শরৎকালের প্রকৃতির রূপ বর্ণনা করো।
শরৎকালে প্রকৃতির রূপ বর্ণনা করো, আর শরৎকালে প্রকৃতির রূপ কেমন থাকে একই। তো তোমরা এই উত্তরটা লিখতে পারো যে শরৎকালে বিভিন্ন উৎসব পালনের জন্য আমরা যেমন সাজগোজ করি তেমন প্রকৃতিও তখন সেজে ওঠে। নীল আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘ ভেসে বেড়ায়, মাঠে মাঠে কাশফুল আর শিউলির মিষ্টি গন্ধে ছড়িয়ে পড়ে শারদোৎসবের আগমনী বার্তা। ক্ষয়তে দিয়েছে ঈশপ কাদের অর্থ লোভ দেখে কি গল্প বাঁধলেন। ঈশপের প্রভু হলো রাজা ক্রোসাস। একবার কিছু টাকা দিয়ে তাকে মানে ঈশপকে ডেলফিতে পাঠিয়েছিলেন। এই ডেলফি জায়গাটির পুরোহিতরা ছিল ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত, কিন্তু তারা ছিল বড় লোভী। তারা যত টাকা পায় ততই চায় আরও আরও টাকা। তাদের এই অর্থলোভ দেখে ঈশপ বাঁধলেন একটি গল্প, আর সেই গল্পটি তিনি তাদের শুনিয়েও দিলেন। তাহলে ঈশপের প্রভু রাজা ক্রোসাস একবার তাকে, তাহলে এইখান থেকে এতটা লিখে দেবে। গতে দিয়েছে পান্তাবুড়ির জীবন ও জীবন বা দিন কিভাবে চলতো লেখো। এই যে পান্তাবুড়ির দিন কেমন করে চলতো, এই যে ভিক্ষে করে পান্তাবুড়ির দিন চলতো। ঘতে দিয়েছে আমাদের কথার মাঝে স্বরধ্বনির সংখ্যা কয়টি এবং কি কি। আচ্ছা, এই যে স্বরধ্বনি কাকে বলে, বলছে স্বরবর্ণ উচ্চারণের সময় বাকযন্ত্র দ্বারা যে শব্দ শোনা যায় তাকে বলে স্বরধ্বনি। যেমন আমি যাব, এই বাক্যটিতে আ যোগ ম যোগ হ্রস্বই যোগ অন্ত্যেষ্য যোগ আ যোগ ব যোগ ও, এই ধ্বনিগুলি বর্তমান। এর মধ্যে আ হ্রস্বই আ ও এই চারটি হচ্ছে স্বরধ্বনি। তো স্বরবর্ণের লিখিত রূপ হচ্ছে স্বরধ্বনি। তো আমাদের বাংলাতে স্বরধ্বনি স্বরবর্ণ হচ্ছে 12টি, অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি, লিটা তো উচ্চারণ নেই, এ ওই ও ও। তো এই লিটাকে নিলে হয় 12টা, নইলে হচ্ছে 11টি হচ্ছে স্বরধ্বনি আছে।